হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া। তো আজকে আবার চলে আসছি লাইভে, আপনাদের কিছু গান শোনাবো। তো গাইস, যারা যারা গান শুনতে চান তারা অবশ্যই কমেন্ট করেন। আপনারা কমেন্ট করতে করতে আমি একটা পেয়ারা খাই। কে কে গান শুনতে চান আমাকে কমেন্ট করেন, আমি শোনাবো ইনশাল্লাহ। অনেকজন লাইভে আছেন, কে কোন গান শুনতে চান কমেন্ট করেন, আমি শুনে দেবো। তো একজন লিখছে হ্যালো হাই। তো গাইস এখন গান শোনাবো। একজন হাই লিখছে হ্যালো। একজন লিখছে কেমন আছো? ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো গাইজ কালকে আমার সবাই মনে হয় লাইভটি দেখছেন, আমার সাথে খায়রুল আঙ্কেলের সাথে দেখা হয়েছে। তো গাইজ আগে গান দিয়ে শুরু করি। মেঘনা নদীর পূর্ব পাশে ও, মেঘনা নদীর পূর্ব পাশে সুন্দর একটি গ্রাম, আমার মনটা, আমার মনটা কাইরা নিছে, বলবো না তার নাম রে, আমার মনটা কাইরা নিছে, বলবো না তার নাম। একটু এক মিনিট পানি খেয়ে নিয়ে আগে।
একজন হচ্ছে কি খবর? জি ভালো খবর। আর গাইস আর কি পেয়ারা খাইছি তো, মানে গলায় আর কি ছিল, তার জন্য গানটা আচ্ছা আবার গাই। মেঘনা নদীর পূর্ব পাশে ও, মেঘনা নদীর পূর্ব পাশে সুন্দর একটি গ্রাম, আমার মনটা, আমার মনটা কাইরা নিছে, বলবো না তার নাম রে। আমার মনটা কাইরা নিছে, বলবো না তার নাম। বেড়াইতে যাইতাম যখন আমার মামার বাড়ি, বেড়াইতে যাইতাম যখন আমার মামার বাড়ি, গাছ থেকে পাড়িয়া দিত ও, গাছ থেকে পাড়িয়া দিত পাকা পাকা আম। আমার মনটা, আমার মনটা কাইরা নিছে, বলবো না তার নাম রে। আমার মনটা কাইরা নিছে, বলবো না তার নাম। একজন লোক তোমার বাবা কি মারা গেছে? হ্যাঁ, আমার বাবা অনেক আগেই মারা গেছে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, যাতে আমার বাবা সুখী মানে জান্নাতবাসী হয় আর কি। আর গাইজ যারা যারা আমার ভালোবাসে অবশ্যই কিন্তু লাইভটি শেয়ার করে দিবা। আর গাইজ আমার নতুন একটা পেজ আছে সুমাইয়া অফিসিয়াল, তো সবাই মিলে দেখে আসবা। অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিয়ে আসবা। আর গাইজ আমার মানে 100 ফলোয়ার হইতেছে না, তার জন্য আমি আমার ফোনে লাইভে আসতে পারতেছি না। তো অতি শীঘ্রই যদি মানে আমার যদি 100 ফলোয়ার হয়ে যায় তখন আমার পেজ থেকে আমি লাইভে যাবো ইনশাল্লাহ। গাইজ কে কি গান শুনেছেন কমেন্ট করেন, আমি শোনাবো ইনশাল্লাহ।
তুমি শুধু তুমি লিখছে একজন, আমি সরি আমি লিখছে। গাইস কে কে গান শুনতে চান কমেন্ট করেন। আর গাইস আমাদের রামপুরে আজকে অনেক ওয়েদার খারাপ, ঠিক আছে? তো গাইস গান শুনে আর আদনান কবির ভাইয়ের চ্যানেলে কিন্তু নতুন একটি গান রিলিজ হয়েছে, তো আদনান কবির ভাইয়ের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো গানটা আমি একটু গাবো, বেশি না। আমি মলে কান্দার কেহ নাই এই দুনিয়ায়, আমি মলে কান্দার কেহ নাই, যারে দিয়েছিলাম এমন হইলাম না তার প্রিয়জন, পথে পথে ঘুরি এখন শান্তি কোথায় পাই, আমি মলে কান্দার কেহ নাই, আমি মলে কান্দার কেহ নাই এই দুনিয়ায়, আমি মলে কান্দার কেহ নাই। ভুল করেছি নিজেই মরছি, কারে বলবো কি। তারপরে কি জানি কথা ভুলে গেছি, মনে নাই গাইস। অনেক দিন মানে যেদিন রিলিজ হয়েছে ওই দিনই শুনছিলাম, আর শুনি নাই। তো গাইস
হ্যাঁ, আসি তো।
অনেকজনের কমেন্টস পড়তে পারতেছি না।
সাইডে টিয়া দিছি নি, সাইডে টিয়া দিছি নি।
আর গাইজ আমার জায়গায় কোনো সঠিক লোক আসতেছে না, তোমরা কমেন্ট করো আমার মানে লাইভে কতজন আছে।
তারপরে তাহলে কইছে না টিয়া সমস্যা নেই, টিয়া দিব। আগে তুই টিয়া না দিলে হলে টিয়া জমা তো লাগতো না।
আপার আপার লেখছে একটু। তো গাইজ তোমরা কমেন্ট করো কি গান শুনবা।
এখন তো কই দিছে তুমি চাইছো
আর গাইজ আমি অসুস্থ একটু, ততটা কিছু হয় নাই, মানে শুধু রাত্রেবেলা মাথা ব্যথা করে, এটাই স্বাভাবিক, এটা সবাই মাথা ব্যথা হইতেই পারে।
দিয়েছি কিছু কয় না আমি বললাম খারাপ লাগে বেড়া, খারাপ লাগে লাভ আছে বেড়া। তো আর কোনো মতো খুশি কেউ আছে, তুই আছে আর কি ওটা একার কইছে, তুই একার করে সারিয়ে দে, রাগারাগি করে কোনো লাভ হইব না।
তো গাইজ যারা যারা আমার ভালোবাসা লাইফটি শেয়ার করো প্লিজ গাইজ।
কোনো নসিব আছে।
আর আমার লাইফে কতজন আছে একটু কমেন্টস করে বলো।
আমি বললাম তুই দাফা কিছু কইছে, তুই তো আছে তুই তো দুই চার তো কইছ, নাইলে আর সমস্যা না, তুই রাগ হইতে বাতাত খাইস যা হইব দরকার হলে মাইয়া কোনো দোষ থাকলে আমি আইলে আইলে আমরা সবাই একাত্তর বই একটা সুন্দর বিচার হইব, সমস্যা নাই।
আমি এখন সঠিক লোক দেখাইতেছে না,
তারপরে কইছে আচ্ছা
কতজন আছে গাইজ একটু বলো। আর গাইজ আমার বাবা মারা গেছে অনেকদিন হয়েছে, 30 জন, একজন হচ্ছে
কিতা করবো বুঝে না, বুঝে না বুঝে না আর ভাববে না, আর কথা কই কথা কবে কথা বাড়ি উঠে না। আচ্ছা সমস্যা নাই, বাদ দিলে সব ঠিক হইব। এরপরে বলাই
হচ্ছে
আল্লাহ
38 জন, আমার এখানে দেখা যাচ্ছে 32 জন, আর 40 জন, <laughs> আবার 38। তো গাইজ তোমাদেরকে গান শোনাই যেত, ভাইয়া মনে হয় বাইরে যাবে, ফোন নিয়ে হয়তো চলে যাবে ভাইয়া।
বিশুদ্ধ আর আর
তো গাইজ যারা যারা আমাদেরকে মানে আমাকে ভালোবাসো,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাইভে অলরেডি 32 জন আছেন। নিয়ে যাবো না, তুই একটা গান শোনাবি সবাইকে। সবাইকে গান শুনতে চান?
ঠিক আছে দেখো অনেকজন কমেন্ট করছে, অনেকজন কমেন্ট করছে।
হুম,
উপরে দেখো, উপরে উপরে উপরে।
ওপরে সময় কিরকম আছো গো?
হ্যাঁ ভালো আছি গো।
এরপরে কমেন্টস করছেন কে? রুনা বেগম কমেন্টস, সুমাইয়া তোমার মা কোথায়?
আমার মা নাই, আমার মা অনেক আগে মারা গেছে, 4 বছর আগে, 2020-এ।
আইসি আজকে।
এরপরে কই গো একটু হইয়া যাও গানটা,
ওই যে নতুন গান কই গো একটু হইনা যাও, কি হইছে তোমার কেন করো না যাও, কই গো একটু হইনা যাও, কি
কই গো একটু একটু হইনা যাও। হ্যাঁ
দাওয়াত দিছি তো, আরে এদের বাড়িতে অন্য দাওয়াত দিছি, সকাল ধরে ফোন দেয় আইনে দিয়ে
হইছে তোমার কেন করো না যাও। আমি কথা কইলে তোমার ভাল লাগে না, মন মতো পিনাও, কার হাতে রান্না গুলা মজা কইরা খাও, কই গো একটু না যাও, কি হইছে তোমার কেন করো না যাও। একজন হ্যালো লিখছে, হাই
কই হ্যাঁ লাগছে। আচ্ছা, কে কে কমেন্টস করছে আমরা হচ্ছে কমেন্টস পড়বো।
হ্যালো লিখছে, হ্যালো।
আর কমেন্টস পড়ার আগে যেটা করতে হবে, আপনাদের
কথা কয় না।
ভাইয়া পারফিউম মেরে আসছে।
ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করবেন যাতে হচ্ছে গা আমাদের ভাল লাগে, বেশি ভিউ হয়, ভিউ হইলে ভাল লাগে। আমাদের জাহির ড্রাইভার কমেন্টস করছেন হ্যালো হাই। এরপর হচ্ছে গা এমডি আশরাফুল ইসলাম কমেন্টস করছেন কেমন আছো সুমাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাইয়া,
এরপর হচ্ছে গা রোমান মিয়া কেমন আছেন? হ্যাঁ রোমান মিয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আপনার কি অবস্থা ভাইয়া?
আব্দুল আহাদ, সুমাইয়া তুমি কি খাও?
পেয়ারা
সুমাইয়া পেয়ারা খায়। তারপর আরবিতে একজনের নাম কমেন্টস করছেন দূর দূর লাইভে এখানে খাস। হ্যাঁ লাইভেই তো খাবে ভাই, আপনি খাবেন?
আপনি খাবেন?
হ্যাঁ ঢেলে দিবে।
গাইজ
হ্যাঁ। এরপর রোমান মিয়া প্রবাস জীবন গানটি গাও।
কোনটা
প্রবাস জীবন,
আমাদের আমাদের কোনটা প্রপার্টি?
হ্যাঁ হ্যাঁ
ওই যে অঞ্জনার।
হুম,
কে জানি প্রথম দেওয়া ভুলে গেছি তো।
প্রবাস জীবন আসি জেলখানা এরকম কিছু, প্রবাস জীবন
না আমি জানি না গাইজ, আমি শুনছি, আমিও শুটিংয়ে ছিলাম, কারণ আমার শুটিং যেদিন ছিল অঞ্জনার গানের ওই
আমার টাকা নেই বলে গানটা বলো। এরপরে হচ্ছে
আমার টাকা নেবে উপরে তো কমেন্ট করছে।
কি খবর,
ভালো খবর ভাইয়া, আপনার কি খবর? আপু না ভাইয়া জানি না, আপনার কি খবর?
কেমন আছেন ভাই? ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা টে আতলো এদের ফোন দিয়ে
গাইজ আমার মনে হয় কি ভাইয়া আমাকে কিছু
আমার টাকা নেই বলে গানটা গা।
নেবো।
না না আমরা যখন
আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভিতরটা জ্বলে, আমার ভীষণ কষ্ট হয়, ওরে সে তো আমার নয়, ওরে করলো রে সে এক, হারে নিখুঁত বিনয়।
ফোন দিই
আচ্ছা
ভাঙ্গে দিয়ে আমার এই গানটা গাও।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
কালকে তাহলে কালকে
একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
সুন্দর সুন্দর। যদি আরো গান শুনতে চান তাহলে প্লিজ লাইভটা এখনই শেয়ার করেন সবাই, আর নাহলে যদি শেয়ার না করেন, আমাদের শেয়ার যদি মিনিমাম 20টা না হয় আমরা কিন্তু চলে যাব, আমরা লাইভে থাকবো না, তাই না?
আচ্ছা ভাইয়া, তোমার কথা বলি, তুমি মুখে কিছু মাখো।
আমি কি মাখলাম আজকে? তো সেলুনে গেলাম, সেলুনে যাওয়ার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে দিল, এই অবস্থা আর কি। কি মাখলাম আমি?
গাইজ, একটু আগে ভাইয়ের চেহারা দেখলে আপনারা ভয় পেতেন। তো ভাইয়া রুমে গেল, কাপড় চোপড় চেঞ্জ করলো, চেঞ্জ করলে ভাইয়া মা কি ধূপধূপ বা সাদা।
কি সাদা ঘামায়া যখন ফেজে তৈলাক্ত হয়ে থাকে, ওই তৈলটা যখন সরে যায় তখন এমনি ফর্সা লাগে। তৈল আমি সাবান দিচ্ছি ফেজে।
এ তুমি সাবান আমি ফেস ওয়াশ দিই, পাপায়া ফেস ওয়াশ।
তো আমি তো গরিব, আমার ফেজস নাই, আমি সাবান দিই
আমার দুইটা ফেস ওয়াশ গাইজ, একটা হলো পন্ডস ফেস ওয়াশ, আমি বাসায় যখন থাকি তখন পন্ডস ফেস ওয়াশ পন্ডসটা ব্যবহার করি। আর যখন শুটিংয়ে যাই, শুটিংয়ের আগে মুখটা ধুই পাপায়া দিয়ে,
পাপায়া দিয়ে। পাপায়া কি এটা? কি পাপায়া টাপায়া এগুলো কি বুঝি না কিছু তাই।
পাপায়া ফেস ওয়াশ, face wash অনেক গ্র্যান্ড, অনেক সুন্দর।
গাইস কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর এখন থেকে এই পেজটা ফলো করে রাখেন আর শেয়ার করেন, পেজটা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করেন।
দাঁড়া গাইজ,
আমরা প্রতিনিয়ত লাইভে আসবো, সুমাইয়া গান গাইবে, গান শুনবেন, সুমাইয়ার বিভিন্ন রকম আপডেট দেওয়া হবে পেজে।
আর গাইজ আমার হাতে একটা তৈরি একটা জিনিস, দুইটা জিনিস আছে, হ্যাঁ আমার নিজের হাতে তৈরি, দেখাই দিছি।
হাতের তৈরি কি
তো তোমরা ততক্ষণ ভাইয়ের সাথে কথা বলে আমি জিনিসটা নিয়ে আসি।
দেখা যাক কি নিয়ে আসে ও নিজের হাতের তৈরি। কি
এ বাবা, এই যে গাইজ, এই দুইটা জিনিস আমি নিজের হাতে বানাইছি।
কি এটা কি এটা কি
এটা হলো হাঁস, এটা হলো ফুল। আমার কাছে মানে ততটা কালার ছিল না, চারটা কালার ছিল।
এগুলো কি দিয়ে বানাইছো?
ক্লে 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 গ্লে না ক্লে ক্লে,
হ্যাঁ গ্লে কি? দে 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 দে। ওদের প্লাস্টিক,
এ প্লাস্টিক। আল্লাহ কেমন এ গাইস, এটা প্লাস্টিক, তোমরা বলতে পারো।
প্লাস্টিকই তো
এটা আমি ফোনস, এটা ফোনস দিয়ে আমি বানাইছি।
পাইলে কি বলছে এটা?
<laughs> কি বলে ভাই, আমার বলছি ক্লে চিনে না,
নাম চিনি না।
এটা কোনো কথা আছে? এই যে কি লিখেছে, হ্যালো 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 হাই। দাঁড়াও গাইস, আমার হাঁসটা না কই গেছে না।
গেছে গা উঠতে উঠতে। তো গাইজ যারা যারা আমাকে ভালোবাসে অবশ্যই লাইভটা শেয়ার করো। আমরা বেশিক্ষণ থাকবো না, আর মাত্র 12 সেকেন্ড 12 মিনিট থাকবো, সরি।
আমি সিঙ্গাপুর থেকে বলছি সুমাইয়াকে দিয়ে দেন। আমি সিঙ্গাপুর থেকে বলছি সুমাইয়াকে দিয়ে দেন, মানে বুঝি না ভাই, একটু কমেন্টসটা বুঝায় বলেন।
অনেক বড় একটা কমেন্ট করেন যাতে সবকিছু বুঝে নিতে পারি। আমি প্রথম কি করছিলাম জানো ভাইয়া, এগুলো যখন বানাইছিলাম না তখন এই যে আমার এটার মধ্যে আমি এটার মধ্যে রাখছিলাম।
আম্মু
আচ্ছা,
মমনা গো
মম্মি নাকি আমার ভাতিজি,
আম্মু
সাদেক খান ভাই কেমন আছেন? সিলেট থেকে সাদেক খান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
বাবা গো।
আক্তার হোসেন খলিফা, খুব সুন্দর লাগছে, thank you, thank you Khalifa. Milon দিয়ে দেন, দিয়ে দেন কি দিয়ে দেন বুঝি না ভাই। সুমাইয়া, ও সুমাইয়াকে দিয়ে দেন মানে কাকে দিয়ে দেবো, কাকে দিয়ে দেবো তারে?
গাছকে যদি আমার নিতে যাও বলো, আমি চলে যাবো তোমাদের কাছে, আপনাদের কাছে, সরি।
ভাই না বলে কেন নিয়ে দিস সাথে
নিয়ে আসবো ভাই। ও আচ্ছা, নিয়ে যাবেন, দিয়ে মানে বলতেছেন যে সুমাইয়াকে দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, নিয়ে দিয়ে দিলাম। ওর ভাই, আমি তো দেওয়ার কিছু না, ওই ওর ভাইয়ের পাশে কথা বলতেছে, ওর ভাইয়ের কাছ থেকে নিয়ে যান।
গাইজ আমাকে নিয়ে যান, সমস্যা নেই, আমি যেতে চাই সিঙ্গাপুরে।
ও সিঙ্গাপুরে, ঠিক আছে, সমস্যা নাই, আবারও দেখা হবে, আমরা লাইভে আসবো খুব শীঘ্রই। সবাই পেজটা ফলো করে রাখুন, ফলো করে না থাকলে, আর ভিডিওটা শেয়ার করেন।
আর গাইজ পাহাড়ি খুব শীঘ্রই আসতেছে, শীঘ্রই।
আর পাহাড়ি আসতেছে, ঠিক আছে, পাহাড়ে আসো তুমি, তাড়াতাড়ি আসো, তোমাকে মিস করতেছি আমরা।
মাল তেরা হাল বলে
তুমি আসলে অনেক আড্ডা হবে, অনেক লাইভ হবে,
গাইজ ভাইয়া জানো 4 সপ্তাহ হয়ে গেছে এখন আসে না।
সমস্যা নাই, পাহাড়েই চলে আসো তুমি।
কেনা।